জায়ান হাকিমের খবর কি অনেকে জানতে চান, অনেকদিন আপডেট জানানো হয় না জায়ান হাকিমকে নিয়ে। আপনারা জানেন 26 বছর বয়সী এই ফরওয়ার্ডকে নিয়ে বাংলাদেশের ফুটবল ফ্যানদের ব্যাপক আগ্রহ, কৌতূহল এবং অনেকেরই জানতে চান আমার কাছে। তো জায়ান হাকিমের আপডেট নেওয়া হচ্ছিল না। সপ্তাহ তিনেক আগে আমি একটা আপডেট জানিয়েছিলাম যে তার পাসপোর্ট তৈরির যে প্রক্রিয়াটা সেটা তারা যারা কাজ করছে তারা অলরেডি শুরু করেছে। তো গত প্রায় এক মাস হয়ে গেছে, এর মধ্যে জায়ান হাকিমের খবর কি বা তার কাজের কত দূর এগোলো। তো জায়ান হাকিমের একটি খবর যেটি আসলে আমি জানি না ফুটবল ফ্যানরা এটা কিভাবে নেবেন, আমার মনে হয় একটু ইতিবাচকভাবে নেওয়াই ভালো। তার পাসপোর্ট প্রক্রিয়া শুরু হচ্ছে বা হবে সেটা আমি বলছি কতদূর কি অবস্থা, কিন্তু এখানে একটা বেশ জটিল একটা প্রক্রিয়া আছে, আইনি মারপ্যাচ আছে। জায়ান হাকিম আইনি মারপ্যাচে পড়তে পারেন এরকম আশঙ্কাও করা হচ্ছে। প্রথমে জানিয়ে নেই, জায়ান হাকিমের নানার পাসপোর্ট এর মধ্যে কাজ শুরু হয়েছে এবং বলে রাখা ভালো, জায়ান হাকিম কিন্তু লেস্টারশায়ারে বড় হলেও তার ফার্স্ট প্যারেন্ট কিন্তু সরাসরি তার কারোরই পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট নেই। অনেকটা কিউবা মিশেলের মতো, মানে একদম অনেক আগের থেকে শুরু করতে হচ্ছে কাজটা, একদম ফ্যামিলির অনেক পেছন থেকে পাসপোর্ট বানানোর প্রক্রিয়া শুরু করতে হচ্ছে, ধাপে ধাপে জায়ান হাকিমেরটা আসবে। তো জায়ান হাকিমের পাসপোর্ট প্রসেসও শুরু হবে, বা যেহেতু তার নানার পাসপোর্ট প্রসেস শুরু হয়ে গেছে, ধীরে ধাপে ধাপে তারটাও হবে। কিন্তু এর পরের ধাপগুলো কি? জায়ান হাকিমের পাসপোর্টটা যদি সব ঠিকঠাক মতো হয়ে যায়, এরপরে কিন্তু একটা যেটা করতে হয়, ফিফা প্লেয়ার্স স্ট্যাটাস কমিটিতে অ্যাপ্লাই করতে হয়। তো সেখানে যদি ফিফা জায়ান হাকিমের আবেদনটা রিজেক্ট করে তখন কি হবে? তখন কিন্তু ক্রীড়া আদালত, আন্তর্জাতিক ক্রীড়া আদালত বলে যে সিএসএ আছে, সেই আদালতে যাওয়া লাগবে। তো এরকমই একটা জটিল প্রসেস জায়ান হাকিমকে নিয়ে, কারণ জায়ান হাকিম আপনারা জানেন তিনি অ্যান্টিগা ও বারবুডা এই দলটার হয়ে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছেন কিন্তু দুইটা। অ্যান্টিগা ও বারবুডার আন্ডার-20 টিমে তিনি 7টা ম্যাচ খেলেছিলেন, ফলে অলরেডি তার ইন্টারন্যাশনাল ডেবু হয়ে গেছে। ফিফার লিস্টে অলরেডি তিনি নাম একবার উঠে গেছে এক দেশের হয়ে, সেখান থেকে আরেক দেশে আবার খেলতে আসবেন। তিনি বাংলাদেশের হয়ে খেলতে ইন্টারেস্টেড, তার আগ্রহ প্রকাশ করেছেন। জায়ান হাকিমের মতো ফরওয়ার্ড বাংলাদেশও চাই। তিনি ফিজিক্যালি তার খেলার ফিজিক্যালি অ্যাবিলিটি, খেলার স্কিল সব মিলে 26 বছর বয়সী এই ফরওয়ার্ডটাকে নিয়ে বেশ আলোচনা হচ্ছে এবং খুব ভালো সম্ভাবনাময় একজন ফরওয়ার্ড হিসাবে দেখা হচ্ছে তাকে। কিন্তু বাংলাদেশের হয়ে খেলতে গেলে বা বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলতে গেলে, যেহেতু 26 বছর বয়স, তার তো আর এজ লেভেলে খেলার সুযোগ নেই। ন্যাশনাল টিমে তিনি যদি আসেন ন্যাশনাল টিমের জন্য আসবেন। তো বাংলাদেশের ন্যাশনাল টিমে খেলতে গেলে সেক্ষেত্রে কিন্তু তার আইনি জটিলতায় পড়তে হতে পারে। কারণ ফিফা যদি তাকে, যেহেতু তিনি একটা ইন্টারন্যাশনাল টিমে খেলেছেন অলরেডি, ফিফা যদি তাকে রিজেক্ট করে, তো সেক্ষেত্রে জায়ান হাকিমকে নিয়ে যারা কাজ করছেন তারা বিকল্প ভেবে রাখছেন, সেক্ষেত্রে তারা ক্রীড়া আদালতে যাবেন।
তার জন্য সংশ্লিষ্ট আইনজীবীদের সঙ্গে কথা বলে রাখছেন। তাদের একটা রেফারেন্স কেস হিসাবে ব্যবহার করতে পারেন ইন্ডিয়ান ফুটবলার আনোয়ার আলীকে। আপনারা জানেন আনোয়ার আলী যখন মোহনবাগান থেকে ইস্ট বেঙ্গলে খেলতে এলো, তাদের অলরেডি চুক্তি ছিল তার মোহনবাগানের সঙ্গে, যতদিন সেই চুক্তি শেষ হওয়ার আগে তিনি ইস্ট বেঙ্গলে খেলতে এসেছিলেন এবং এই নিয়ে অনেক আইনি জটিলতা তৈরি হয়। তো সেই ক্ষেত্রে যে আইনজীবী এটা সলভ করার চেষ্টা করেছিলেন, সেই আইনজীবীর সঙ্গেই এই জায়ান হাকিমের যারা কাজ করছেন তাকে বাংলাদেশে আনার ব্যাপারে তারা ওই আইনজীবীর সঙ্গেও কথা বলেছেন বা কথা বলে রাখছেন। তাদের আশঙ্কা যারা জায়ান হাকিমের ব্যাপারে কাজ করছেন যে ফিফা রিজেক্ট করলেও করতে পারে। তো রিজেক্ট যদি করে তখন সেক্ষেত্রে আদালতের শরণাপন্ন হতে হবে। এখানে আইনি জটিলতা বা আইনি মারপ্যাচটা আছে। এই তথ্যটা আমি লেটেস্ট জানতে পারলাম। তো ধরে নিচ্ছি যে ধরেন জায়ান হাকিমের এসব কোনো কিছুতে পড়তে হলো না, ফিফা অ্যাপ্রুভাল তিনি পেয়ে গেলেন, কমিটিতে আবেদন করার সঙ্গে সঙ্গে তার পুরো আবেদনটা গ্রহণ হয়ে গেল, তার অ্যাপ্রুভাল হয়ে গেলেই তিনি বাংলাদেশের নেক্সট পসিবল উইন্ডোতেই খেলতে পারবেন, মানে বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলতে তখন বাধা নেই। কিন্তু প্রক্রিয়াটা শোনা যাচ্ছে এত সহজ নয়। জায়ান হাকিমের ক্ষেত্রে আইনি জটিলতায় পড়ার আশঙ্কাটাই বেশি। তো সেক্ষেত্রে অনেক সময় সাপেক্ষের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, যেহেতু আইনি জটিলতা যদি পড়তে হয় তখন জিনিসটা অনেক ঝুলে যাবে বা অনেক সময় লাগতে পারে। শেষ পর্যন্ত ধরুন ফিফার অ্যাপ্রুভাল পাওয়া গেল না, আইনি জটিলতায়ও পেরে ওঠা গেল না, সেক্ষেত্রে আরেকটি উপায় আছে যেটা আমি শুনলাম যারা তাকে নিয়ে কাজ করছে, সেক্ষেত্রে ন্যাচারালাইজেশনের যে প্রসেসটা, বাংলাদেশের ডোমেস্টিক লিগে জায়ান হাকিমকে 4 বছর খেলতে হবে। 4 বছর খেললে তিনি তখন এলিজিবল হবেন বাংলাদেশ ন্যাশনাল টিমের জন্য। তো 4 বছর খেলে যদি ন্যাশনাল টিমে আসতে হয় ততদিন তো জায়ান হাকিমের বয়স 30 হয়ে যাবে। তো তখন তার সে অ্যাবিলিটি, তার ফর্ম কি অবস্থা থাকবে আমরা জানি না। তো সব মিলে আসলে এখনই ধৈর্যহারা হওয়া যাবে না, কারণ আমরা আসলে এখন জানি অনেকে হয়তো এই প্রসেসের এই জটিলতার কথা শুনে হয়তো বলতে পারেন যে এই সিন্ডিকেট, হয়তো সিন্ডিকেটের লোকজনরা এটা এই জটিলতায় বা এই ইচ্ছা করে ডিলে হচ্ছে বা এরকম হতে পারে। তবে আমি আসলে জাস্ট যে তথ্যটা শুনলাম আমি সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আমরা দেখি, অপেক্ষা করি, আগে তার নানার পাসপোর্ট প্রসেসটা শেষ হোক। নানার পাসপোর্ট প্রসেস শেষ হলে জায়ান হাকিমের এরপরে তার পাসপোর্টের প্রসেসটাও শেষ হওয়ার দিকে চলে যাবে। তো ধাপে ধাপে আগাচ্ছে জায়ান হাকিমের, যেহেতু আবার নেক্সট উইন্ডোটা আমাদের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এখনো 2-3 মাস হাতে সময় আছে। তো এই উইন্ডোতে বা এই বছর জায়ান হাকিমের ব্যাপারটা কতদূর আগায় সেটা আমাদের একটু অপেক্ষা করতে হচ্ছে। জায়ান হাকিমের পাসপোর্ট হলেও তার ওই কথাটাই বলতে হচ্ছে, আইনি মারপ্যাচও তাকে পড়লেও পড়তে হতে পারে।
কারণ ওই একটাই আসলে কারণটা আমি মূল যে যৌক্তিক কারণ যে আমরা যেটা জানতে পারছি, তিনি যেহেতু অলরেডি আরেকটি ন্যাশনাল টিমে খেলেছেন। তো বলতে পারেন সমিত সোম তো কানাডার ন্যাশনাল টিমে খেলেছিল, তার প্রসেসটা খুব কুইক হয়েছিল। কিন্তু সমিত সোমের কিন্তু আবার ইমিডিয়েট প্যারেন্টসরা কিন্তু বাংলাদেশি ছিলেন, বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার ছিলেন। তার ক্ষেত্রে খুব বেশি আইনি জটিলতায় পড়ার সুযোগ ছিল না এবং কানাডিয়ান সকার অ্যাসোসিয়েশনও খুব দ্রুত তার এনওসি দিয়েছিলেন। মানে সমিত সোমের পুরো প্রসেসটা খুব স্মুথ ছিল। জায়ান হাকিমদের ক্ষেত্রে আবার আমাকে যেটা বলা হলো বা যেটা শুনলাম যে যেহেতু তিনি আবার একটা ন্যাশনাল টিমে খেলেছেন, এর মধ্যে আবার তার ইমিডিয়েট প্যারেন্টস কেউ বাংলাদেশি নন সরাসরি, যেহেতু তার নানার সূত্র ধরে তিনি বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার হতে যাচ্ছেন এবং অনেকদিন বাংলাদেশের সঙ্গে আসলে তার সম্পর্কটা নতুন করে এস্টাবলিশ করতে হচ্ছে। এই নানা সামগ্রিক পরিস্থিতির কারণেই জায়ান হাকিমের প্রসেসটা সমিত সোমের চেয়েও জটিল। আবার কিউবা মিশেলটা দেখেন, কিউবা মিশেলের পাসপোর্ট হয়ে গেল, ওর প্রসেসটা আবার কেন ইজি? ইংল্যান্ডের তিনি ন্যাশনাল টিমে বা ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের কোনো টিমে খেলেননি, ফলে কিউবা মিশেলের ক্ষেত্রে সরাসরি তিনি বাফুফের কোনো একটা টিমে খেলবেন বা খেলা শুরু করবেন। যেহেতু আমরা শুনছি আন্ডার 23 AFC Asian cup বাছাই যে আন্ডার 23 টিমটা করবে বাফুফে, সেখানে কিউবা মিশেলকে সুযোগ দেওয়ার একটা কথা আমরা শুনছি। সুতরাং এক একজনের প্রেক্ষাপট এক এক রকম, কিউবা মিশেলের একরকম, সমিত সোমের একরকম, জায়ান হাকিমের আর একরকম। এক এক কারোর হয়তো খুব দ্রুত সময় লাগছে, কারোর হয়তো একটু সময় লাগবে। তো দেখা যাক জায়ান হাকিমেরটা কতদিন লাগে, আমরা একটু অপেক্ষা করি। নেক্সট আবার কোনো ডেভেলপমেন্ট বা আপডেট পেলে আপনাদেরকে আমি জানাবো।